নতুন একটা ব্যবসায়ী অথবা একটা এস্টাবলিশড বিজনেসম্যান, প্রথমে যেই প্রবলেমটা আমরা আমি আমার লার্নিং ইন্ডাস্ট্রিতে ইয়ে করেছি যে ওনাদের হচ্ছে Strong Focus থাকে না।
হুম হুম হুম
ওনারা হচ্ছে লোকালে একটা ব্যবসা করছে খুব ভালো করে, কিন্তু উনি ইন্টারন্যাশনাল মার্কেটে যাবে, এখানে যে অনেকগুলি এরিয়াতে ওনাকে কাজ করতে হবে, সো এই জায়গায় উনি ফোকাস না, I mean উনি কমিটেড না, উনি কন্টিনিউ যে ওনার স্টেপ বাই স্টেপ এগিয়ে যেতে হবে, ওনার প্রোডাক্টটাকে বিদেশের মার্কেটে নিয়ে যেতে হবে, বায়ার খুঁজতে হবে।
ওকে। হুম হুম হুম
So focus and strong commitment হচ্ছে আমার কাছে নাম্বার ওয়ান মনে হয়েছে।
হুম হুম
এটা একদম ইন জেনারেল এসএমই টু অনেক বড় বড় ইয়ের ক্ষেত্রে, কোম্পানির ক্ষেত্রেও আমি দেখেছি। অনেক বড় কোম্পানি এমন হয়েছে যে আমাদের সাথে মিটিং করেছে এবং ওরা বললো যে ভাই আমাকে তিন মাসে তিন লাখ ডলার ব্যবসা এনে দেন। বাট আপনি চিন্তা করেন, উনি কিন্তু কখনোই তিন লাখ ডলার লোকাল ব্যবসা এভাবে তিন মাসে ইয়ে করতে পারেনি, শুরু করতে পারেনি।
তেমন হুম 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 হুম
সো এক নম্বরে আমার কাছে মনে হচ্ছে যে আমাদের নতুন যারা এক্সপোর্টে আসতে চাচ্ছে অথবা যারা অলরেডি মার্কেটে আছে, তাদের স্ট্রং মাইন্ডসেট অ্যান্ড ফোকাসের প্রবলেম।
আচ্ছা।
এবং এটা হচ্ছে এরকম যে ওনারা অলরেডি একটা লোকাল ব্যবসা করছে অনেক দিন, দশ পনেরো বছর, আমি এরকম অনেক ব্যবসায়ীকে দেখেছি, উনি ইন্টারন্যাশনাল মার্কেটে আসতে চাচ্ছে, বাট উনি তিন মাসে তিন লাখ ডলার চাচ্ছে। সো এরকম একদম রিয়েল রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স এমন হয়েছে যে একজন বিজনেস অন্টারপ্রেনারের সাথে মিটিং করতে বসেছি, উনি একটা ফুড কোম্পানি ওন করে।
হুম।
সো উনি আমাকে বললো যে জাহিদ ভাই, আপনি যেহেতু আমার এক্সপোর্ট সেবা একটা অর্গানাইজেশন আছে যারা নতুনদেরকে এক্সপোর্টের কনসালটেন্সি করছে, সো উনি আমাকে বললো যে জাহিদ ভাই আপনি আমাকে তিন মাসে তিন লাখ ডলার দেন, একদম ফার্স্ট শর্ট। সো আমি ডিরেক্টলি ওনাকে ডিক্লাইন না করে আমি বললাম যে ভাইয়া তাহলে আপনার প্রোডাক্ট ক্যাটালগটা একটু দেন, আমি একটু দেখি আপনার প্রোডাক্ট কি কি আছে।